নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বোঁদে তৈরি হয়। দেখো এখানে মেশিনে হাতে ময়দা গোলা হয়েছে, যেহেতু ময়দা দিয়েই বোঁদেটা তৈরি হবে, তো সেই কারণে ময়দার সাথে চিনি গুঁড়ো করে মেশানো হয়েছে। আর এইখানে দেখো একটা চালনির সাহায্যে ছোটো ছোটো করে বোঁদেগুলোকে কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে। ঠিক এইরকম করে চারিদিক ঝাঁঝরে নিলে তারপরে বোঁদেগুলো লেগে যাবে না, ঠিক আছে? তো দেখো এগুলোকে আমি ভালো এগুলোকে ভালো করে ঝাঁঝরে নেওয়া হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। আর ওই দেখো ঝাঁঝরার পর যেগুলো লাল লাল হয়ে যাবে সেগুলো ওই পাশের যে লোকটাকে দেখতে পাচ্ছেন সে তাকে দেওয়া হচ্ছে, যেহেতু লাল লাল হয়ে গেছে। আর উনি কড়াইয়ের ওখান থেকে ধরে রেখেছে, কেন জানেন? যাতে বোঁদেটা শুকনো বোঁদে তৈরি হয়, সেই কারণে ওটাকে তেলটা যাতে ঝরে যায় ঠিক সেই জন্যেই ওটাকে চাগিয়ে ধরে রাখা হয়েছে। আর দেখো এখানে বোঁদেটা দেখা হচ্ছে কতটুকু শক্ত হয়েছে। ঠিক এইরকমভাবেই এই দেখো আরও অনেক ময়দা মাখা হয়েছে। আর এগুলোকে শুকনো বোঁদে যেহেতু জন্য ছড়িয়ে রাখা হয়েছে, যাতে এগুলো শুকনো তেলটা ঝরে যায় আর বোঁদেটা যেন ঝরঝরে হয়ে যায়। দেখো এখানে অনেক বোঁদেই দেওয়া হয়েছে, যেহেতু বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর জন্য এখানে অনেক বোঁদে তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা কীভাবে বোঁদে তৈরি করা হয়, কীভাবে বোঁদেগুলো শুকনো বোঁদে তৈরি হয়, আমি তোমাদের সাথে পুরো শেয়ার করলাম। দেখো ভিডিওটা ভিডিওটা লাইক করো।